আমাদের এই দুরবস্থা কেন আজকে? এই দূর অবস্থা আমাদের কেন? বোঝা গেল আমরা ভুলে গেছি প্রথম জিনিস, যে এই মেশিনটাকেও পরিচালনা করার জন্য কোনো রীতিনীতি আছে। প্রথম ভুলে গেছি এটা। যদি বলবেন এটা কি পরিচালিত না, আমি বলবো হ্যাঁ, পরিচালিত বটে, কিন্তু আমরা ভুলে গেছি এটা যে বানাইছে ওনার কাছে জিজ্ঞাসা করে আমরা পরিচালনা করতেছি না। যার যেমন মনে চাইতেছে তেমনই এটাকে চালাইতেছে। যুবকের যেমন মনে চায় তেমন চালায়, নারীর যেমন মনে চায় তেমন চালায়, পুরুষের যেমন মনে চায় তেমন চালায়, শিক্ষিতর যেমন মনে চায় তেমন চালায়। প্রত্যেক ব্যক্তি এই দেহটাকে নিজের মন মতো চালাইতেছে, ওই মালিকের কাছে জিজ্ঞাসা করে চালাইতেছে না যিনি এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিছিলেন। এই জন্যই তো ওনাকে চিৎকার দিতে হয়, নাহলে কোনোদিন চিৎকার দিতে হতো না। হাদিসে আছে, মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারিব। আল্লাহ বলে, তুমি যখন ভুলা যাও তো তোমাকে আমার কাছের থেকে এসে ডাকতে হয়। আর কোরআনও এটাই বলে, কোরআনে চিৎকার আছে, মা গাররাকা বিরাব্বিকাল কারীম। কসম খোদার, এটা যদি লাউড স্পিকার দিয়ে চিৎকার দিত আল্লাহ, তাহলে মনে হয় দুনিয়ার সমস্ত সৃষ্টি এই চিৎকারে মরে যেত। আল্লাহর আওয়াজ তো আল্লাহর আওয়াজ, ঠিক না? কোরআন তো চিৎকার দিতেছে, মা গাররাকা বিরাব্বিকাল কারীম। রব্বে কারীমের মতো, আল্লাহর মতো এরকম কারীম রব পাওয়া পরেও তোকে আল্লাহ থেকে বিমুখ করলো কে? আরো একটা অভিযোগ আছে, শুধু আহ্বান নাই, চিৎকার নাই, সাথে একটা অভিযোগও আছে, কুতিলাল ইনসানু মা আকফারা। মানুষ, ও মানুষ, তুই এত বড় অকৃতজ্ঞ হইলি কি করে? বিবেক তো তোর মতো আমি কাউকে দেই নাই, বুদ্ধি তো তোর মতো আমি কাউকে দেই নাই, বিদ্যা তো আমি তোর মতো কাউকে দেই নাই, সৌন্দর্য তো আমি তোর মতো কাউকে দেই নাই, গঠন তো আমি তোর মতো কাউকে দেই নাই, শ্রেষ্ঠত্বের মুকুট তো আমি তোর মতো কারো মাথায় বসাই নাই। বরং স্কুলেও তো ফার্স্ট সেকেন্ড থার্ড আছে, আমি তো কোনো সেকেন্ড থার্ডই রাখি নাই, শুধু একটাই রাখছি, ফার্স্ট, কাররামনা বনি আদম। তুই অকৃতজ্ঞ হইলি কি করে?
সত্য এটাই। আজকে আল্লাহর যে হুকুম আমাদের মানার দরকার ছিল, ওই হুকুম মানা আমরা ছেড়া দিছি। কিন্তু যদি বেলকুচির মানুষ প্রশ্ন উঠাবে যে হুকুম মানব তো মানব কি করে, কবি তো এটাই বলে, তুমি কোথায় আমি কোথায়, আল্লাহ তোমাকে তো চোখে দেখা যায় না, লা তারা কাল উয়ুন, মানব তো মানব কি করে, তোমাকে তো চোখে দেখা যায় না। ওলা তুখালিতুকা দুনুন, তোমাকে তো ধ্যান ধারণায় আনা যায় না। ওলা ইয়াসিফুকাল ওয়াসিফুন, বর্ণনা দিয়ে তো তোমাকে শেষ করা যায় না, ডাইরেক্ট তো তোমার কথা শোনাও যায় না, যে ডাইরেক্ট শুনবো, শোনাও তো যায় না। মানবো তো মানবো কি করে, তুমি তো বর্ণনা অতীত, নিজের বর্ণনাই তো নিজে দিছ, তোমার বর্ণনা দিয়ে তো শেষ করা যায় না। তুমি তো শুধু চার অক্ষরের আল্লাহ না, চার অক্ষরের আল্লাহ না, আবার চার অক্ষরের আল্লাহও এমন আল্লাহ, কোনো দিক দিয়ে একটা বাদ দিল তুমি তুমিই থাকো, যদিও এটা বাদ। আলিফ যদি ফালাইও দেই, তারপরও লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, রাজত্ব তোমার হাতের থেকে যায় না। আবার যদি লাম ফালায়া দেই, তারপরও লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আবারও যদি লাম ফালায়া দেই তো থাকে শুধু হু, হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। তুমি তো এরকম, মানব তো কি করে? গুণ তো তোমার অনেক, বর্ণনা তো দেওয়া যায় না, শেষ করা যায় না। তুমি তো শুধু আল্লাহ না, তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো মালিক, তুমি তো কুদ্দুস, তুমি তো সালাম, তুমি তো মুমিন, তুমি তো মুহাইমিন, তুমি তো আজিজ, তুমি তো জব্বার, তুমি তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিকুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতু আল জামি ওয়াল গনিয়্যু আল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিসু আর রশিদু আস সাবুর জাল্লে জালালু, তুমি তো 99 পদের মালিক। মানবো তো মানবো কি করে? আমি আসল জায়গায় চলে আসছি, এই জন্যই আল্লাহ একটা আদর্শ বানায়া পাঠাইছে। সৃষ্টির ভিতরে সবচেয়ে বড় শ্রেষ্ঠত্ব দিয়া আফসোস নির্বাচিত করছিলেন আমাদেরকে, আদর্শ বানায়া পাঠাইছিলেন। আর ওই আদর্শকে অনুসরণ অনুকরণ করার জন্য, যাতে আল্লাহকে মানা হয়। আর যেই কয়দিন এইখানে থাকি, কোরআনের ওই কথা সত্য হইতে থাকে, আনতুমুল আলাউনা, তোমাদের উপরে আমি কাউকে উঠতে দিব না। ওই আয়াত যেন সত্য হয় যতদিন থাকি, মাথা যেন উঁচা থাকে। আজকে বড় আফসোসে বলতেছি, আফসোসে আফসোসে বলতেছি এই জন্যই, আমাদের যে সমস্ত শিক্ষিত লোকগুলা নেট ঘাটাঘাটি করে, এমনকি যুবকরা পর্যন্ত, যুবতীরা পর্যন্ত, শিক্ষিত নারীরা পর্যন্ত, আমাদের সমাজের 90% মানুষ যারা বর্তমান জগৎ সম্বন্ধে কিছু নলেজ রাখে, এরা এই কথা ভাবে আর কখনো কখনো একা একা মনে হয় আফসোস করে যে আমি মুসলমানের ঘরে আসলাম তো আসলাম কেন? রাগ হয়ে যাবেন? বলবো বলবো। এই মজমায় কে আছে যে অমুসলিমকে দেখা কোন দোয়া পড়তে হয় এটা জানে? একজন আমাকে হাত উঠায় বলুক যে অমুসলিমকে দেখলে কোন দোয়া পড়তে হয়? প্রশংসামূলক, যে আল্লাহর এহসান আমাকে ওর মতো বানায় নাই, মুসলমান জন্ম দিছেন। বলুক এই মজমায় কে আছে যে অমুসলিমকে দেখলে কি দোয়া পড়তে হয়? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোয়া আছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে দোয়া মনকুল আছে। আমি দোয়া বলবো না, কেননা এটা ওলামাদের প্রোগ্রাম, তোলাবাদের প্রোগ্রাম, দোয়া তো এরা শিখাবে। কিন্তু আমি রাইখা গেলাম, বুঝা গেল দোয়া শিখি নাই মানে ইসলাম যদি পছন্দনীয় হইতো, আমার মনে হয় এই রোজার ঈদের রাত্রে যত টাকা শুধু চুল কাটার পিছনে বেলকুচিতে খরচ হয়েছে এই যুবকদের, মনে হয় সবগুলা জমা করলে অনেক গরিব মানুষের ঈদ হয়ে যেত। 400 টাকার নিচে তো কেউ চুল কাটে নাই। জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন। ও তো 15 দিন আগে নেটের থেকে ডিজাইন নিছে, স্ক্রিনশট দিয়া, যে চাঁদ রাতে এই ডিজাইনটা কাটবো। হইতে পারে 1000 টাকা চুল কাটছে, এখানে লোক আছে। আর এই এলাকার বেশির মানুষ শ্রম পেশার, শিল্পের সাথে সম্পর্ক, মাথার ঘাম পায়ে ফেলা টাকা দিয়া শুধু চুলের একটা ডিজাইন কাটছে 1000 টাকা দিয়া। ইচ্ছা করলে চুল কাটার পরে যেই টাকা বাঁচত ওটা দিয়া চিনি আর শ্যামাই হইয়া আরো কিছু হয়ে যেত। যদি ইসলাম প্রিয় হইতো, বোঝা গেল আমাদের কাছে ইসলাম প্রিয় না। কারণ আমরা জানি দুনিয়াতে সবচেয়ে বর্তমানে নির্যাতিত ইসলাম, সবচেয়ে বেশি অবহেলিত ইসলাম, সবচেয়ে বেশি দীক্ষিত ইসলাম, সবচেয়ে বেশি ঘৃণিত ইসলাম, সবচেয়ে বেশি লাঞ্ছিত ইসলাম। অথচ সংখ্যায় 250 কোটি, 60টা মুসলিম দেশ। কেন এই দুরবস্থা? ওই যে বললাম না, আল্লাহর হুকুম মানা হয় না। আল্লাহর হুকুম যদি মানতো তাহলে তো কোরআনের কথাই সত্য ছিল, আনতুমুল আলাউনা, তোমাদের উপরে কাউকে যেতে দিব না। তাহলে তো কোরআনের কথাই সত্য ছিল। আজকে মুসলিম দুনিয়া যতটুকু নিরাপত্তাহীনতায় ভুগতেছে, দুনিয়ার ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কোনো কাফের দেশও এতটুকু নিরাপত্তাহীনতায় ভোগে না। একটা উদাহরণ দিব, বলবো, আবার মিডিয়ায় চলে যাবে, তারপরও বুঝানোর জন্য বলতেছি। বলেন, বাংলাদেশে হিন্দু নির্যাতিত বেশি না ইন্ডিয়া হিন্দু নির্যাতিত বেশি? হ্যাঁ, হ্যাঁ, চলেন আরেকটা দেখাই। বাংলাদেশে হিন্দু নির্যাতিত বেশি না ইন্ডিয়াতে মুসলমান নির্যাতিত বেশি? হ্যাঁ হ্যাঁ, কয় গুণ বেশি? আরে বলেন না কয় গুণ বেশি? কিন্তু দুনিয়ার কেউ তো আওয়াজ উঠায় না। কে জানি ভুয়া বইলা দিছে যে বাংলাদেশে হিন্দু নির্যাতিত 5 তারিখের পরে, ওটা লইয়া সারা দুনিয়া কথা উঠায় দিছে। কানে হাত দিয়া পর্যন্ত দেখে নাই যে কান আছে না না আছে। চিলে কান নিয়ে গেছে, শুনছে, চিলের পিছনে দৌড়ানি শুরু করছে, হাত দিয়া দেখে নাই যে আসলে কানটা আছে কি নাই। তাহলে আপনি কতটুকু নির্যাতিত সারা দুনিয়ায় কেন? কোরআন তো বলে না নিরাপত্তাহীনতায় আপনি ভুগতেছেন কেন? কোরআন তো বলে না নিরাপত্তাহীনতায় মুসলমান উম্মতে মুহাম্মদী ভুগবে। কোরআন তো বলে উলাইকা লাহুমুল আমান, কাউকে নিরাপদ রাখি আর না রাখি, ও উম্মতে মুহাম্মাদি আমি তোকে নিরাপদ রাখবো, নিরাপদ। আমি কোরআনের শব্দ দিতেছি। কোরআন তো বলে কাউকে আমি পাখির মতো পালি আর না পালি, ও উম্মতে মুহাম্মাদি রিজকুন কারীম, তোকে আমি পাখির মতো সম্মানের রিজিক দিয়া পালব। কোরআন তো বলে কাউকে আমি পছন্দের জীবন দেই আর না দেই, কোরআন তো বলে হায়াতান তাইয়্যিবা, উম্মতে মুহাম্মাদি তোকে আমি পছন্দের জীবন দিব। তুই দিনে বৃষ্টি পছন্দ করবি না, আমি দিনে তোকে বৃষ্টির একটা ফোঁটাও দেখাবো না। কিন্তু তুই ভাববি রাত্রে তো বিদ্যুৎ থাকে না, আমি ঘুমাবো তো ঘুমাবো কি করে? তো আল্লাহ বলে আমি রাত্রে বৃষ্টি দিব যাতে তোর ঘুম ঠান্ডায় ঠান্ডায় হয়, আর সারাদিন বৃষ্টি বন্ধ রাখবো যাতে তুই কাজ মন খোলা করতে পারিস। আমি হাদিস বলতেছি, হাদিসের তর্জমা বানায় বলতেছি না, পড়া দেখেন। এমন পর্যন্ত বলছে দিনের বেলা তোদেরকে না বিদ্যুতের আকাশের বিজলির চমক দেখাবো, না মেঘের গর্জন শোনাবো। দিনের বেলা গর্জন শোনাবো না, আর বিদ্যুতের চমকানি দেখাবো না, এটা ঘুমের ভিতরে হবে। এরকম মন মতো দিব, তোরা যা চাবি তা দিব। কিন্তু আজকে এই দুরবস্থা কেন?
হায়, রসুল তো 23 বছর এই জন্যই কাঁদতেন, এই জন্যই তো কান্না ছিল, এই জন্যই তো কান্না ছিল। প্রথম ওহি দ্বিতীয় ওহি আসতে দেরি, চোখ দিয়া পানি পড়তে দেরি হয় নাই। আমি দুই একটা চিত্র আপনাদের সামনে তুলা ধরি। এই জন্যই তো 23 বছরের কান্না ছিল, এই জন্যই তো উম্মতকে কোনো পর্বে ভুলেন নাই, সব ভুলা গেছেন, ফ্যামিলি পর্যন্ত ভুলছেন, হাসান হোসাইন পর্যন্ত বলছেন, কিন্তু উম্মত ভোলেন নাই, কোথাও উম্মত বলেন নাই। 23 বছর চোখের পানি শুকায় নাই। জিবরিল বলে, জিবরিল মা জাল আরাকা তাবকি। মিকাইল এক পাশ থেকে এসে বলতেছে, মা জালা আরাকা তাবকি। আমাদেরকে শোনানোর জন্যই বলছিলেন, নাইলে বলতেন না। যখনই দেখি কাঁদেন কেন? তো আল্লাহর রসুল প্রথম একটা প্রশ্ন করছে জিবরিল আলাইহিস সালামকে, আপনি কাঁদেন কেন? যেদিন থেকে আপনাকে দেখতেছি চিনতেছি ওই দিন থেকেও দেখি আপনি কাঁদেন। তো বলছে, যেদিন থেকে দোজখ তৈরি করছে ওই দিন থেকে আমার চোখের পানি থামে না। মিকাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করছে, আপনি কাঁদেন কেন? বলছে, যেদিন থেকে শয়তানকে বিতাড়িত করছে ওই দিন থেকে আমার চোখের পানি থামে না। বলছে, এইবার শুনবেন আমারটা কেন থামে না? বলছে বলেন। বলছে, উম্মতের জন্য আমার চোখের পানি থামে না। যার 23 বছর চোখের পানি থামে নাই, মুদ্দাসসির নাজেল হইতে দেরি, চোখে পানি আসতে দেরি করে নাই। আম্মাজান জিজ্ঞাসা করছে, দাসার তু আন্তাল খারেজ, আপনাকে তো কম্বলে রেখে গেলাম, বাইরে কেন? তো বলছে, যা আযালিকান নামুস, ওই ফেরেশতা আবার আসছে আর শোনায় গেছে, কুম ফাআনযির রাব্বাকা ফাকাব্বির, বেরোন। কিন্তু খাদিজা, মান আদু ওয়া মান ইউজিব, কাকে দাওয়াত দিব, কে আমার কথা শুনবে? মক্কা তো 360-এর পূজারী। তো খাদিজা বুকে নিয়ে বলছিলেন, আনতা আউয়ালা দাঈ ওয়া আনা আউয়ালা মুজিবা, আপনি সর্বপ্রথম আমাকে দাওয়াত দেন, কেউ গ্রহণ করুক আর না করুক আমি তো করব। ওই দিন থেকে চোখের পানি শুরু। সত্য এটাই ছিল। ওই আল্লাহকে না মানার কারণে আমাদের এই দুরবস্থা। কিন্তু প্রশ্ন চলে আসছে, মানব কি করে? তো আল্লাহ এক আদর্শ পাঠায়া দিছিলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠায়া দিছিলেন।
যার এক একটা ছোট ছোট আদর্শ, ছোট ছোট অভ্যাস, রব্বে কাবার কসম, সমগ্র সৃষ্টিও যদি এক পাল্লায় রাখা হয় আর আল্লাহর রসুলের একটা ছোট ক্ষুদ্র আদনা আদর্শ, যেটা উঠায়া খাইলে করলেও চলে, না করলেও চলে। একটা উদাহরণ দিয়ে দেখাই। পারস্যের প্রতিনিধি আসছে না, রুমের প্রতিনিধিরা আসছে, ডেলিগেট আসছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। তো খাইতে বসছেন, তো খানা একটা পড়া গেছে, রুটির সামান্য একটা টুকরা পড়া গেছে। তো উনি যখন হাত দিয়া উঠাইতেছিলেন, তো সাথীরা বলতেছিল, এরা পারস রুমের সম্রাটের ডেলিগেট, এরা পড়া খানা উঠায় খাওয়া পছন্দ করে না। ওলামা জানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিৎকার কি ছিল, আতরুকু সুন্নাত হাবিবি লিহা উলাইল হুমাকা, এই আহম্মকদের জন্য নবীর সুন্নত ছেড়ে দিব। কিন্তু ওলামা বলে ওটা উঠায়া খাইলেও চলে, না খাইলেও না চলে না। সত্য তো? ফতুয়া কি আপনাদের? উঠাইলো চলে, না উঠাইলো চলে। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন এই সুন্নতের দাম কত। সমগ্র সৃষ্টিও যদি এক পাল্লায় দেওয়া হয় আর এই ক্ষুদ্র সুন্নত আরেক পাল্লায় দেওয়া হয়, তাইলে ওই সুন্নতের পাল্লা ভারী হবে। আপনি ভাবছেন, মুসলমান ভাবছে যে আমরা বস্তু দিয়া জিতা যাব, নবীর আদর্শ ছেড়া দিব, মুহাম্মদুর রাসূলুল্লাহর চোখের পানি বুলায় দিব, লাজ রাখবো না, ইজ্জত রাখবো না, সম্মান রাখবো না, ধার ধারবো না, আর আমরা উপরে থাকবো। আজকে থাইকা দেখান না, সারা দুনিয়া তো 100 কোটি মানুষের জন্য আপনাদেরকে পায়ে পিষা মারতে চাইতেছে। সারা দুনিয়ায় শুধু 1 কোটি ইহুদি। কয় কোটি? কত? 1 থেকে 2 কোটি ইহুদি সারা দুনিয়া। সারা দুনিয়া তো 2 কোটি ইহুদিকে বাঁচানোর জন্য 250 কোটি মুসলমানকে পায়ের নিচে পিষা মারতে চাইতেছে।
নাইলে ফিলিস্তিনের এই অবস্থা হবে কেন? আপনি আর কতটুকু পবিত্র জায়গায় বসা আছেন বেলকুচির মানুষ। ফিলিস্তিনের ভিতরে তো কোরআন তো বলে আর কোরআন তো বলে বারাকনা হাওলা, যেই মাটির কণায় কণায় বরকত মিশ্রিত, ওই বরকত মিশ্রিত মাটির ভিতরে তো ফিলিস্তিনিরা, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমায় আছেন, যেই মাটির টাচ করতেছে খলিলের শরীরকে, ইব্রাহিম খলিল আলাইহিস সালাম ওনার শরীরকে টাচ করতেছে যেই মাটি, যেই মাটি টাচ করতেছে মুসা কালিমুল্লাহ শরীরকে, যেই মাটি টাচ করতেছে চিহ্নিত 70 জন নবীর শরীরকে, চিহ্নিত কবর আছে 70টা নবীদের। কিন্তু যদি ইতিহাস দেখি তাহলে ফিলিস্তিনকে বলা হয় দিয়ারুল আম্বিয়া, নবীদের দেশ। যেই মাটির সাথে টাচ করা সংযুক্ত আছে 45,000 সাহাবার কবর। কত? 45,000। আমি কিতাব পড়া বলতেছি না, চোখে দেখা বলতেছি। কিন্তু ফিলিস্তিন এখন আমার সামনে। আমি 14 বছর আগে গেছি। বাইতুল মুকাদ্দাস এখনো আমার চোখের সামনে ঝকঝক করে। আমি 14 বছর আগে গেছি ওইখানে। মুসলমানের প্রথম কেবলা। কেন এই দুরবস্থা? 250 কোটি মুসলমান কেন মুখ খুলতে পারতেছে না? আমি তো বলি মিডিয়ায় কথা চলে যাবে, যাক, যদি আল্লাহ আমাদের মুসলিম শাসকদেরকে আল্লাহ বুঝ দেয়, ওদের সুমতি ফিরে আসে। আজ যদি মুসলিম দুনিয়ার 60 দেশের মুসলমান দেশের কর্ণধাররা ইউরোপ আর আমেরিকাকে ডাইকা বলে যে আমরা দুটার জবাব চাই, তোমরা 2 কোটি ইহুদিদের প্রেমে মত্ত থাকবে না তোমরা 250 কোটি মুসলমানের প্রেমে পড়বে? ডিসাইড আজকেই করতে হবে, তাইলে আমাদের সম্পর্ক তোমাদের সাথে থাকবে। তোমরা ছোট একটা দেশকে চাও না 60টা মুসলিম দেশ চাও? দেখেন কালকে কি হয়, দেখেন কালকে সারা দুনিয়ায় কি হয়।
সূর্য নতুন আলো নিয়ে উঠবে, সারা দুনিয়ার চিত্রটা মনে হয় অন্যরকম হবে। কিন্তু সত্য তো এটা, বিলার গলায় ঘন্টা বাঁধবে কে? 60 মুসলিম দেশের তো এই কর্ণধারদের এই সাহস নাই যে ওরা এক হবে আর এই দুটা কথা বলবে যে 1-2 কোটিকে ভালোবাসবে না 200-250 কোটিকে ভালোবাসবে, বলো। তাইলে তোমাদের সাথে সম্পর্ক, নাইলে কোনো সম্পর্ক নেই। 60 দেশের দিকে তাকাবে না অবৈধ জন্ম নেওয়া একটা দেশের দিকে তাকাবে? কোনটার দিকে তাকাবে? শুধু চিৎকার দিলে হবে না, বোঝেন আমার কথা, বোঝেন। আমরা তো চিৎকারে অভ্যস্ত। ওটার দিকে সম্পর্ক গড়বে। সমাধান ছিল, কিন্তু বললাম না, নবীর আদর্শ যখন ছাড়ে তখন এটাই হয়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই সত্য। এই জন্য মেরে দোস্ত, সিরাত 23 বৎসর কানতে কানতে গেছেন, আজও কানতেছেন, আজও আরশও কান্না করছেন। উম্মতকে আরশও বলেন নাই, কিয়ামতের মাঠেও বলবেন না। উম্মতকে সবকিছু এই ছোট জীবনটা দেওয়ার জন্য, যেটা আমি দুই তিনটা দেখাইলাম, সবাই উপরে থাকার জন্য, নিরাপদ থাকার জন্য, পাখির মতো জীবন পালার জন্য, মন মতো নিজের পছন্দ মতো জীবন কাটানোর জন্য, যতদিন দুনিয়াতে থাকবে ইজ্জতের সাথে থাকার জন্য এক আদর্শ দিছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আদর্শ দিছিলেন, কিন্তু আফসোস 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 আফসোস, যেই আদর্শ মুসলমানের অর্জন করা দরকার ছিল ওটাকে ছেড়া দিছে। আজকে বিদাতির আদর্শে আদর্শবান।